তবে কি ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগরের ভুলে বিমানটি আছড়ে পড়েছিল উত্তরার দিয়াবাড়িতে অবস্থিত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে? কমান্ডারের কমান্ড মেনে ইজেক্ট করলে নাকি বিমানটা স্কুলের উপর এসে পড়তো না। এবার বেরিয়ে আসলো আসল রহস্য। অবশেষে এই বিষয়ে শুরু হলো চুলচেরা তদন্ত। আর সেই তদন্তের মাধ্যমে এই বিমান এবং পাইলট সম্পর্কে নানা ধরনের তথ্য ফুটে উঠেছে, আর সেসব বিষয়ই আজকে আপনাদের জানাবো ভিউয়ার্স। সো পুরো বিষয়টা জানতে হলে ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। Hello viewers, welcome to viral video channel. গত একুশে জুলাই অর্থাৎ সোমবার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ঘটে যাওয়া ঘটনাটি কখনোই কারো কাম্য ছিল না। এমন একটা দিন দেখতে হবে আর এভাবে ফুলের মতো ছোট্ট শিশুগুলো তাদের মা বাবার কোল খালি করে চলে যাবে তা কেউ কখনো দুঃস্বপ্নেও যেন কল্পনা করতে পারেনি। আর অন্যদিকে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর মাত্র সাতাইশ বছর বয়সেই না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন, যার কারণে তার পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। আর এই শোকের মধ্যেই পাইলট তৌকিরকে নিয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন আলিশার মামা লিওন মীর। আর এই আলিশা হচ্ছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজেরই এক ছোট্ট শিক্ষার্থী। সেও না ফেরার দেশে পাড়ি জমিয়েছে এই বিমান আছড়ে পড়ার দিন। সেদিন ছিল পাইলট তৌকির ইসলাম সাগরের সোলো ট্রেনিং, বা যেটাকে বাংলায় বলা হয় একক প্রশিক্ষণ। সব কিছু চেক করার পরই শুরু হয় তার প্রশিক্ষণ। সেটি ছিল মাত্র পনেরো থেকে বিশ মিনিটের সময়ের মধ্যে। প্রথম দুই ধাপ তিনি ঠিকঠাকভাবে পার করে ফেলেন। আর এই ধরনের প্রশিক্ষণের সময় পাইলটদের প্রশিক্ষকরা নিয়ন্ত্রণ কক্ষ থেকে পুরোটা বিষয় পর্যবেক্ষণ করেন এবং ওয়াকিটকির মাধ্যমে তাদের কথোপকথন হয়। প্রশিক্ষণের প্রথম দুটি ধাপ বেশ সাফল্যের সঙ্গেই তিনি পার করেছিলেন, আর তা দেখে তার প্রশিক্ষকও বেশ খুশি হচ্ছিলেন। কিন্তু তিন নাম্বার ধাপে এসেই বিপত্তি ঘটে। এবার তাহলে মূল আলোচনা শুরু করা যাক। আলিশার মামা লিওন মীর তার রিসেন্ট একটা ফেসবুক পোস্টে উল্লেখ করেছেন যে পাইলট তৌকিরের মাথায় হেলমেট পাওয়া যায়নি। টিনের চালে পড়ে কোনোভাবেই হেলমেট মাথা থেকে নাকি খুলে যাওয়ার কথা না। এই হেলমেট এমনভাবে আটকানো থাকে যে মাথা যদি আলাদাও হয়ে যায় তাও হেলমেট মাথার সঙ্গেই থাকবে। মাথায় হেলমেট থাকলে পাইলট তৌকিরের নাকি বেঁচে যাওয়ার সম্ভাবনা থাকতো। মাথায় কেন সেই হেলমেটটা ছিল না সেটা নিয়েই নৌবাহিনী তদন্ত করছে। এখানে আমার একটা প্রশ্ন যে যেহেতু পাইলট তৌকির বিমান বাহিনীর সাথে সম্পৃক্ত ছিলেন, তাহলে তদন্ত কাজে কেন নৌবাহিনী কাজ করছে?
হতে পারে যে তিন বাহিনীর সমন্বয়কৃত একটি কমিটি এই তদন্ততে কাজ করছে একসাথে। তার পরবর্তী উল্লিখিত পয়েন্টটি হচ্ছে তৌকিরের এক পায়ে বুট জুতা পাওয়া যায়নি। এটাও নাকি অসম্ভব, পা থাকলে বুট থাকবে। বুট জুতা কেন পায়ে ছিল না তা নিয়েও তদন্ত চলছে। আচ্ছা ভিউয়ার্স, আপনাদের এ বিষয়ে কী মতামত যে বুট জুতা না পাওয়ার কারণটা কি বা কি হতে পারে? আর তার পরবর্তী আর তার পরবর্তী উল্লেখিত পয়েন্টটি হচ্ছে ইজেক্ট করার কমান্ড করলেও সঙ্গে সঙ্গে পাইলট কেন ইজেক্ট করেননি, পাইলট নিজের ইচ্ছা মতো ইজেক্ট করেছে, এটা নিয়ে তদন্ত চলছে। ধারণা করা হচ্ছে পাইলট বিমান নিয়ন্ত্রণের চেষ্টায় ছিলেন বলে তাই তিনি সেই কমান্ড মানেননি। আগে ইজেক্ট করলে হয়তো এই ঘটনা আর ঘটত না। এ বিষয়ে তার প্রশিক্ষক জানিয়েছেন যে যখন পাইলট তৌকির ইসলাম সাগর প্রশিক্ষণের জন্য বিমানটি নিয়ে উড্ডয়ন করছিলেন, তৃতীয় ধাপে গিয়ে তারা চেক করছিলেন যে প্লেনটি আর উঁচুতে উঠছে না, প্লেনটি ক্রমশ নিচের দিকে নেমে আসছিল। তাই তিনি কন্ট্রোল রুম থেকে তাকে নির্দেশ দিচ্ছিলেন যে ইজেক্ট করার জন্য। প্রথমে নাকি তৌকির রজার বলেছিলেন, অর্থাৎ তিনি বুঝেছেন, কিন্তু তার কিছুক্ষণ পর যখন তার সাথে আবার কন্ট্রোল রুম থেকে যোগাযোগ করা হয় সেই সময় তৌকির আর কোনো উত্তর দিচ্ছিলেন না। ধারণা করা হচ্ছে তিনি হয়তো বিমানটিকে সেফলি ল্যান্ড করানোর জন্য তার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করে যাচ্ছিলেন শেষ মুহূর্তে। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটা শুনে আপনাদের এখন কি মতামত তা কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী কোনো আপডেট পেলে আমরা সে বিষয় নিয়ে হাজির হব নতুন কন্টেন্টের মাধ্যমে। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।